রুল ভাই পি নাইনটি কোন জায়গায় ড্রপ করছো? কাম নাই আমার ছিল।
একটা ডাউন।
সেরা সেরা।
সেজিব the destroyer রয়েছে, ওবায়দুল ভাইরা এবার গ্যারাকলে পড়তে চলছেন, স্নাইপ এইম হোল্ড করেছেন, চারদিক থেকে ঘিরে ধরা হয়েছে, ওয়াল ব্রেকিং পিরিয়ডটা চালানো হবে, পরক্ষণে অভিজিৎকেও ড্যামেজ করা হবে, পাল্টা একটা জবাব দিয়েছে, স্ম্যাশকে নকআউট নিয়েছেন, সজীবের কাছে সুযোগ রয়েছে, পারফেক্ট একটা ভিউ রয়েছে, যে কোনো মূল্যেই হোক রিকলটা করার। SRBD গেমিংরা এই জায়গায় as a third party entry নিয়েছেন।
ফিনিশ।
আগা ভাই লিডার এই ওই জায়গায় দাঁড়াই থেকো না ভাই, আসো তো।
রিভাইভ দিতে ঢুকতেছে, রিভাইভ দিতে ঢুকতেছে।
আগাইতেছে।
আরেকটা ড্যামেজ, আরেকটা ড্যামেজ।
সেরা সেরা, কাভার দাও আরে।
আরে দাঁড়াই না, সোনার গান দেয় বুঝি ভাই ভিতর দিকে।
দিতেছে।
রুল ভাই জায়গা চেঞ্জ করো, ওই জায়গায় দাঁড়াই থেকো না।
হুম, রিভাইভ দিয়ে দিছে, রিভাইভ দিয়ে দিছে।
সেরা সেরা সেরা।
এটা দশ, এটা দশ।
Confirm confirm.
Clear.
হুম, ঢুকো না লিডার ওপেনে।
আমার সামনে করে দুইটা। ওখানে না, আমি এই যে কভারে আছি, আমার সামনে একটা আছে।
ওই যে লেফটের দিকে দুইটা দেখছো?
ওই যে যে ওয়ালের গুলার দেখো, ওয়ালের গুলার দেখো, রুল ভাই ওপেন আইছে।
ওয়েট ওয়েট, আমার তো লং এর গানের এমন
দুইটা দুইটা।
একটা ফুল ড্যামেজ।
ঢুকতেছে, গাড়ি নিচে।
আরে ড্যামেজ দিস.
আচ্ছা মরলে মরো ভাই, ফাস্ট ফাস্ট মর, ফাস্ট মরো।
এটা এদিকে আছে, এটা আগাইছে।
ডিস্ট্রয়ার, বাট এবার ফানি গেমার ফোর টু জিরো দের বাড়ি পাঠিয়েছেন। On the other side Panic একের পর এক হেডশট কানেক্ট করেই যাবেন। SRBD গেমিংরা হয়ে পড়েছেন অনেকটুকু কোণঠাসা।
মরো।
এই ধরো ধরো, ইভান ইভান ঢুকবে। রিজওয়ান
এই লিডার বাইরে পড়তে কইতাছি না, আমি নামাইতাছি।
মরছে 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 মরছে।
দাঁড়াও দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
একটা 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 গাড়ি নিয়ে পালাছে।
মাথা চুদে ঢুকতেছে, রেডি করে ফুল ড্যামেজ।
গাড়ি না, এই যে
অত ওয়ান শুটার, পিছ আরেকটা, পিছ একটা ডাউন।
আমার দাঁড়া, এটা ফুল ড্যামেজ।
আর আরেকটা আছে পিছন দেয়া।
এটা এটাও ড্যামেজ রে, ফাক।
গেমিং এবার এগিয়ে যাবেন, নো ব্রেক, পুরোপুরি ভাবে রাশ মোডে রয়েছেন। পি নাইন জিরো থেকে ততটা ড্যামেজ থ্রো করা পসিবল হয়ে উঠবে না, পরক্ষণে হেডশট কানেক্ট করা ফেলা হবে, অভিজিৎকে হারিয়েছেন। প্যানিক the last solo, তার ব্যাক সাইড থেকে ওবায়দুল ভাই আচমকা একটা সাপোর্ট নকআউট বের করবেন। এবার হয়তোবা এই মুহূর্তটা দেখতে পাবো, এনজয় করছেন, উপভোগ করে যাচ্ছেন আমাদের ওবায়দুল ভাই।
এটা এটাও ডাউন।
লিডার ভাই তোমার দেখে নাই।
এই সেরা সেরা লিডার, দুইটা কিলি তুলো, দুইটা কিলি তুলো।
আরেকটা আইতাছে, আরেকটা আইতাছে মনে হয়, আরেকটা আইতাছে মনে হয়, দেখি আরেকটা পিছে আমারে মারছে।
সেরা।
ওটা পলাই গেছে নাকি? আমার যেটা মারছে ওটা পলাই গেছে।
রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
না না পলা যায়।
এ ভাই এমন নাই। সেরা।
সেরা সেরা ফিনিশ।
ওর মারে শুধু।
ফোর সিনারিও হয়তোবা হতে চলছে পর্যটক রাজধানী ব্রাজিলিয়ার সাইডে। Oh my god, oh my god, what the heck, SRBD Gaming ফিরে এসেছে, পাল্টা জবাব দিয়েছে, ওবায়দুল ভাইদের পুরোপুরি ভাবে নিঃস্ব করে ছেড়ে দিয়েছে। বাকি ডুও অ্যাথলেট স্টিল
আরে সেরা বেটা।
এটা সামনে একটা।
চুপ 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 চুপ।
না
Damage damage damage.
মৌকা দেখো,
তোমার দরকার নাই কিন্তু, পিছে ব্যাক।
দাঁড়াও দাঁড়াও, ঢুকতেছি আমি।
আমি আইসা পড়ছি, আমি আইসা পড়ছি, কামিং ইভান।
ফুল ফুল এক গুলি এক গুলি।
লোকেশনটা তো আমি এখনো দেখি নাই properly.
Down down down.
এরা
Double kill.
Double দিয়েছে।
রোটেশন আর নিয়ে লাগবে, অনেকক্ষণ হয়ে গেছে এই দিকটা, ঠিক আছে?
হ্যাঁ
জিসান পজিশন না, এই যে
হুম,
তোমরা লেফটে
আমার ওপেন হয়ে যাইতেছে।
ওদের ইয়ে আইছে, ইয়ে আইছে, দাঁড়ান।
মার করছে, মার করছে।
একটা এক গুলি, একটা এক গুলি। আর বন্ধ হয়ে যাচ্ছে।
আর গা লোড বক্সে কই?
হুম, পারফেক্টলি দিছিলাম তো, যাই না ধরো।
ট্রিট দিবে। এই ওয়ালের পিছন বসে তো চলে গেছে না। আর একটু ব্যাক করো, রিভাইভ লুট হইছে এখন
পিছে হলে বেটার হইব এই ফাইট, এই ফাইট ইগনোর হলে বেটার হইব।
এটা তো ইগনোর করা যাইতেছে না মুখের সামনে।
ওয়ান সেকেন্ড, পজিশনটা দেখি, পজিশনটা দেখি, দাঁড়াও আমি একটা।
ওই যে উপরে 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 উপরে, ওই যে। হুম, স্নাইপার ড্যামেজ দিছে হালকা।
আর
এটা ফুল, এটা ফুল,
হোল জিসান জিসান,
পিছে ব্যাক করো, পিছে ব্যাক করো, পিছে ব্যাক করো। দেখো পালানো।
সমস্যা না, রিল্যাক্স, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে ভাই, ট্রিটমেন্ট চলে মরে গেল।
ওই দিক দিয়ে একজন উঠলে উঠতে পারো, একেবারে পেশা দিতে পারবে না।
আচ্ছা গাইস আমি যাইতেছি,
আক্রমণ উঠো তো, আক্রমণ উঠো তো, আমি যাইতেছি।
এলা রাজ দিতেছে, নক নক,
রাজদা রাজদা রাজদা, সেরা সেরা সেরা, ওটা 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 ওটা।
ওঠো, যাও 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 যাও
একটা ঢুকতেছে, তোমরা তোমরা ঢুকে যাও, তোমরা ঢুকে যাও।
সাফিরা গেমিং, বাট শুরুতেই ম্যান পাওয়ারের ঘাটতি। সোয়া কুইনরা শেষ পর্যন্ত লড়াইটা চালিয়ে যেতে চাইবেন, চারদিক থেকে ঘিরে ধরেছেন জিগজা, ফার্স্টে চলেছেন, পজিশন সুইচ করা ম্যান্ডেটরি হয়ে পড়েছে। এম ফাইভ নাইন জিরো এগেইনস্ট স্নাইপার দিয়ে ততটা ক্ষতিকর পারফর্ম করা পসিবল হয়ে উঠবে না, বাট পরক্ষণেই ব্যাক টু ব্যাক ম্যান পাওয়ারকে হারিয়েছেন। আরমান আরাফাতের এই ডুও কম্বো এগিয়ে যাচ্ছেন, ইউজ করবেন মিনি লঞ্চ প্যাড আরমানকে এক্সিট প্ল্যানটা মেক করতে দেওয়ার সুযোগটা দেওয়া হবে না। আরাফাত বিলাইগ প্রাণে বাঁচলে আবারও স্কোয়াড নিয়ে ফেরা যাবে। এবার
ড্যামেজ ড্যামেজ ড্যামেজ,
আমার দেখছে, আমার দেখছে,
দুইটা আইছে, দাঁড়াও দাঁড়াও একটু,
দুইটা ড্যামেজ, দুইটা damage.
আমি স্নাইপারের ওপেন আছি,
Cover me, cover me. Damage. Fuck this ভাই,
sniper knock.
সেরা সেরা নাও, মারো,
আরে মর
দুইটাই আছে, দুইটাই আছে।
না পারলে নিচে নামে যাও রেজওয়ান
খাইছি ফুলে লাগছে।
ভাগে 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 ভাগে।
ভাগতাছে,
নক।
Dominating.
সেরা, last one, last one. Revive দাও, রিভাইভ দাও একজন, যাও।
আর পিছে যাবো, আর পিছে যাবো।
লাস্ট ওয়ান পানিতে গেছে মনে হয়,
যাও তুমি যাও, তুমি যাও,
Triple kill.
পানিতে গেছে মনে হয়, দাও দি। ওই মনে হয় পানিতে গেছে, যাও একটু সাইডে মাইডে দিও। ওই যে পানিতে নামছে, পানিতে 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 পানিতে।
ওই যে পানিতে।
যাও যাও যাও, আমি রিভাইভ দিতেছি, যাও যাও যাও।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো। ওই যে ওই যে ওই যে ওই যে।
না আমার যা
বসে থাকা মারো।
দাঁড়াও দাঁড়াও, নামতেছি নামতেছি।
যাও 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 যাও।
হোল্ড। আরে আটকাও, আরে আটকাও, আরে আটকাও।
হাঙ্গের বুলারে যাইতেই দিও না।
আটকাইছো আটকাইছো।
কারণ
হুম, আটকাইছি, তুমি আহো আসতেছো।
হোল্ড, আইসি আইসি।
এই জিশান, এই যে এই যে ডাবল ডাবল স্নাইপার এটা
বেজের নিচে, তোমার নিচে উঠতেছে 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 উঠতেছে, এই যে। Hold hold hold. Ivan সেরা।
মর
তাদের জীবনটা যে ঝুলে বেড়াচ্ছেন, শট কানেক্ট করবেন, নাইস শট এন্ড সোয়াগ কুইনদের বাড়ি পাঠিয়েছেন। SRBD Gaming রা চালিয়ে যাচ্ছেন ডমিনেশন।
সেরা বাট্টা।
পোলা ভাইদের চার শট দেওয়া লাগে ভাই, বুঝি না, চারটা শট দেওয়া লাগে। আগাও আগাও। এই নেট লাগবো
দাও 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 দাও। এই উপরে উপরে স্কোয়াড, এদিকে আনা।
আসো তো তিনটা। আরে মারে সামনে।
Squad squad. আরে পাক
সাফিরা গেমিং এবার তাদের সাথে দেখা হতে চলছে। বাকি তিনটা অ্যাথলেট এগিয়ে যাবেন SRBD Gaming এর উপর একটা আচমকা আক্রমণ, ব্যাক সাইডে ফ্ল্যাঙ্ক আউট করবেন সাফিরা গেমিং, তাকেও ড্যামেজ থ্রো করা হয়েছে। পাল্টা আক্রমণ টু ভি ফোর সিনারিওর জন্য প্রস্তুত, একটা আচমকা এক্সিট প্ল্যান মেক করতে চাইবেন, সেই সুযোগটা দেওয়া হবে কিনা? SRBD Gaming কে মুহূর্তের মধ্যে টেক ডাউন নিয়েছেন। বাস নো ব্রেক সেই যে গাইস এবার
ভাই, ইভান না রে, পলাইতে পারবা?
না কি দৌড়, কি
সেরা, এদিকে আনা এদিকে আনা। শালার গেছে, পিছে পিছে গেছে, পিছে পিছে গেছে, দেখো।
কি দৌড় দিছে রুল ভাই দেখছো?
এই যায় না লিডার, ভেন্ডিং এ যাও তুমি।
ওই যাইছে ওই যাইছে।
যাইতাছে না, রিভার দিতে যাইতাছে।
সেরা, একটা কিল পেয়ে গেছো।
সেরা।
Dominating.
Left দিয়ে একটা পড়ছে। Wow wow net. আহা হা হা। দাদা কো দাদা?
সামনে, আমার মুখের সামনে দেখো, এই যে আমার নিচে।
হ্যাঁ, এ অন্য প্লেয়ার।
আরে লেফট রাইট দিয়ে মারো, রাইট দিয়ে মারো।
আলটিমেট আলটিমেট
ঢুকছে ঢুকছে ঢুকছে।
দাঁড়াও দাঁড়াও, রেজওয়ান ফোন করে দিয়েছি।
ওই লং এ পিলার আছে, লং এ কিন্তু মারবো।
হাকিমুলের শটে একশো পনেরো হেড, হাকিমুল নিচেরটা ডাউন।
করছেন নিজেরা আস্তে আস্তে ধীরে ধীরে অ্যাজ লাইক আ লিফ ফোনে সুইচ হচ্ছেন, অ্যাজ লাইক SRBD Gaming ফোনে সুইচ হচ্ছেন। তারাও নিজেদের তরফ থেকে একটা বেস্ট পারফর্ম করার ট্রাই করছে, এগিয়ে যাবে বা মানে গেমিং চার্জ করেছেন মুহূর্তের মধ্যে এবার কাজার উপর চড়াও হবেন, হেল্প পাওয়ারের ঘাটতি, Farad says hopefully no more, but পাল্টা আঘাত করা হয়েছে। ও মাই গড, একের পর এক ম্যান পাওয়ারের ঘাটতি। এবার হয়তোবা লভিজো হারে হারে টের পেয়েছেন, নকআউট করে নকআউট হওয়ার যে বিষয়টা পুরো।
নাইস নাইস।
তুলালো তুলালো, সেরা।
স্নাইপার নক না?
না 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 না,
আমার আমার একটা সামনে, আমার একটা সামনে।
কেসিটা আমার লগে দাও, আর লিটার আমার লগে দাও।
আর রেজওয়ানের লগে সেরা সেরা।
এটা লক, এটা লক।
আরে স্নাইপার মারছে, স্নাইপার মারছে, ভিতরে ভিতরে আসো, ভিতরে আসো।
হ্যাঁ, স্নাইপার আমি নিতে পারবো একদম।
ওই যে আরেকটা লেফট দিয়ে উঠতেছে।
স্নাইপার উপরে আসছে, স্নাইপার উপরে আসছে, ঘরের উপরে আসছে।
স্নাইপার উপরে জানে, স্নাইপার পিছে। আহা কিরে ধরলাম তো।
আরে
স্নাইপার নক,
আচ্ছা আচ্ছা, বাঁচা বাঁচা বাঁচা।
উপরে একটা ইয়ার আকিমুলের ঘরের উপরে একটা।
আকমল তোমার উপরে, ঘরের উপরে, একেবারে উপরে।
ওমা হেড মেরেছে, হেড মেরেছে।
আমি তো
করে যাবেন। দেখা যাক ফারহাদ শেষ মুহূর্ত। ও nice shot, what a headshot that was. লাভিজোকে এবার পরক্ষণের
আছি
আরে last shot, last shot Akmal, last shot Akmal, একেবারে লাস্ট শট।
মারো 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 মারো। এ রিভাইভ দিয়ে দিছে দি ভিতরে।
দুইটা আছে। এদিকে বাইরে বের করো।
দুইটা
সেরা সেরা, ধরো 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 ধরো।
নক,
সেরা। আরেকটা আছে, আরেকটা আছে, ভিতরে আছে, ভিতরে আরেকটা আছে, হিল করো।
মাথা ধরে হেডশট
সেরা।
ফিনিশ।
আরে সেরা।
কলটা করা হবে। আমার কাছে মনে হচ্ছিল ওই জায়গায় লাভিজোকে ধ্বংস করে দেওয়াটাই হয়তো উত্তম একটা প্রস্তাব, উত্তম একটা পরিকল্পনা ছিল। এবার যেন পুরোপুরিভাবে পাল্টা আঘাত করা হয়েছে। লাভিজো তিনি একা হয়ে পড়বেন। ওয়ান বি টু সিনারিওর জন্য প্রস্তুত। জিশানের নির্ভুল শট, কানেক্টিভিটি, মানিক গেমিং।
ঘরে দেখছি দুইটা সামনে।
আর আমি ঢুকে গেলাম, আও আর ড্যামেজ দিছে।
ঢোকো ঢোকো, ড্যামেজ।
এই সামনে তো মারে।
আরে মার, গাছ ঢুকলাম। ক্যারেক্টার দিয়ে তো রুল ভাই, ক্যারেক্টারটা দিয়ে দিও রাইট।
ওয়াল শেষ।
লং এ পিলার, লং এ পিলার।
আমার
আরে left.
Full damage, full damage knock. আরে এই কই আমার সাপোর্টাররা কই? উড়াও উড়াও, দেখে
ডাউন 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 ডাউন। পিছতে মারে। ফুল ফুল ফুল
ওইটা ওইটা ওইটা
যাও, উপর দিয়ে যাও, উপর দিয়ে
ফুল ফুল, এটা ফুল,
ওইটা।
যাও ভাই।
এটা ফুল, এটা ফুল। এক গুলি, এক গুলি, এক গুলি। দাঁড়া দাঁড়া দাঁড়া
এক
নক, ওরে ধরো,
দাঁড়া।
গুলির এমএটা শর্ট দিলাম।
আরে ধরো
হ্যাঁ ওই যে ই মারছে, এসপি বুস্টার মারছে না ওই।
মাইক ওই পকাতে দাও।
আর বালের এই যে ট্রোগন চালাইতাছে, ধর মাগদে না ট্রোগন চালাম না তো।
দুইটারে মারছি, আর মারছো না আর দুইটারে।
আমি একটারে মারছি,
আমি একটা মারি নাই।
জিসান একটারে মারছে।
হুম, নামাই দিছি, নামাই দিছি ওটা।
আচ্ছা রুহুল ভাই আর্সেনালটা নিয়ে আনো, বাদ দাও।
আমি আর্সেনাল নিয়ে গেছি, যাও তোমরা। এ পিছাতে মারে, পিছাতে মারে, পিছাতে মারে, পিছাতে
এই যে আর্সেনালটা দিয়ে
এ এ কই থেকে মারে?
মারে। ওই যে দেখো মারে দেখো।
কুলক কুলকের গুলা ঢুকছে নাকি? কুলকের গুলা ঢুকছে মনে হয়।
হ্যাঁ লঞ্চ প্যাক যাইতেছে,
একটা ফুল ম্যাচ উপরে
এই যে লঞ্চ প্যাড আইছে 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 আইছে, এই যে আমার সামনে।
লঞ্চ প্যাক যাইছে।
লঞ্চ প্যাড ফুল।
মুখ আমি নিতে আছি।
পালায় পালায় পালায়।
চালার পর পলাই কে? উড়ে উড়ে এলো, বাদ দে। হ্যাঁ
নক নক
ওই যারাটাই সারাটাই
বাদ দে। আর
আরো একটা আছে।
কই কই?
এই যে এই যে এই যে আমার সামনে, আমার সামনে, এই যে এই যে
ড্যামেজ।
নো
ডাউন।
ফুল ড্যামেজ তুই।
ভাই মরে না কিন্তু
Double kill.
এই আবার মারে উপরে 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 বের করো।
ভাই, উপর চুরি না
এই আরে সেটা মারে মারে।
কে রে শর্টে দিয়ে আরেকটা
Triple kill.
Nice চুরি ভাই, উপরে আরো।
করবে। লাস্ট ওয়ান হবে, লাস্ট ওয়ান হবে।
এটার কনফার্ম দেয় রুল ভাই।
স্কুল ঘরে এখানে ফুল টিম।
এ স্যান্ডউইচ খামো, ফ্যাক্টরিতেও প্লেয়ার আছে, ফ্যাক্টরিতেও প্লেয়ার আছে,
ফ্যাক্টরিত নাই, ফ্যাক্টরিত নাই,
এই যে বাড়াইতেছে, একটা
ফ্যাক্টরির দিকে দেখো।
ফ্যাক্টরিত নাই, ফ্যাক্টরিত নাই।
বাড়াইতেছে। লক, এটা লক।
ড্যামেজ আরগুলো ভিতরে না,
স্কুল ঘরের ভিতরে লঙে লঙে এই যে বাড়াইতেছে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ওপেন ওপেন মারো
ফুল ড্যামেজ লক এটা।
ডাউন ডাউন।
ধরো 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 ধরো।
আরেকটা ওই যে লং এ লং এ লং এ,
একবার।
ওটাও ড্যামেজ।
Quadra kill.
ওটা পলাই গেল নাকি, নাকি মারলো? কেডা মারলো এটা রে? এ ভাই পিছে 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 ফ্যাক্টরিতে এসে।
মারে নাই। এ পিছে স্কোয়াড স্কোয়াড স্কোয়াড।
কইলাম না প্লেয়ার, তোমরা ফ্যাক্টরিতে প্লেয়ার নাই।
হুম হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা রুল ভাই
ইভান
ফ্যাক্টরির উপরে এটা ফুল ড্যামেজ, গাছের উপরে এটা ফুল ড্যামেজ, গাছের
এটা নক নক।
হোল্ড হোল্ড হোল্ড।
গুড়ি এটা ফুল ড্যামেজ।
হেড দিছি।
আহ
উপরে ওঠো।
এই মারে সাইড থেকে আও।
কিরে কিরে, হোল্ড হোল্ড হোল্ড। এই সাইড আও, এই সাইড আও, এই সাইড আও,
স্টাইলার দিছে,
নক।
লঞ্চ প্যাড দিছি, লঞ্চ প্যাড দিছি, দেখো
এই সাইড আও। লঞ্চ প্যাক লাগবে না, এই সাইড আও।
আমি কিন্তু পিছে, আমি কিন্তু পিছে,
এ ভাই নেট সমস্যা
নট.
আমার সামনে গাছে।
নাকি এনিমি?
আর
পিছে পিছে পিছে।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও রুল ভাই, এদিকে কিছু
আর এদিকে আমার ফাঁকা আছে, দেখতে পারবো আমারে। ওই যে
লঞ্চ প্যাড
ওটা ওটা ওটা
পলায় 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 পলায়।
ধরছে। লঞ্চ প্যাড দাও।
এটা ফুল ড্যামেজ। আমি গেলাম, আমি গেলাম।